যে মেখলিগঞ্জে সেই কাঁটাতার যখন ভারতীয় নাগরিকরা দিচ্ছিলেন, তারপরে বিজিবির তরফে হুমকি দেওয়া হয়।
ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে যেটা কলকাতা থেকেই ওখানে ভালো উত্তর দেওয়া যায়।
বুকে আছে সাহস, মনে আছে বল, সাহসী বাঙালি গর্জন দিয়ে যুদ্ধে চল। দেশের এক ইঞ্চি মাটিও ভারতকে দখল করতে না দেওয়ার শপথ করেছে বিজিবির বীর জওয়ানরা। ভারতীয় বিএসএফ বাংলাদেশকে দুর্বল ভেবে এতদিন সীমান্তে যে অন্যায় অবিচার করে এসেছে, এবার তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে নতুন বাংলাদেশের নতুন bgb. অতীতে বাংলাদেশ সীমান্তের গ্রামবাসীরা বিএসএফের ভয় থাকত, এখন ভারতের গ্রামবাসীরা বিজিবির ভয় থাকে। এতদিন ভারতীয় বাহিনী শুধুমাত্র চীনা সীমান্তেই মার খেত, এবার বাংলাদেশ সীমান্তেও দাদাগিরি দেখাতে গিয়ে ধোলাই খাচ্ছে বিএসএফ। সীমান্তে বাংলাদেশের আগ্রাসী বিজিবিকে দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে পশ্চিমবাংলার মিডিয়া থেকে শুরু করে ভারতীয় নেতাদের। গোমূত্র খেয়ে পশ্চিমবাংলার বিজিবির নেতা বাংলাদেশকে ড্রোন দিয়ে হামলা করার হুমকি দিচ্ছে। কিভাবে বর্ডার গার্ড বাংলাদেশ bgb সীমান্তে বিএসএফকে ধোলাই দিয়ে সোজা করছে, বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে।
পরিস্থিতিটা শুধু মালদায় নয়, একেবারে কোচবিহারের মেখলিগঞ্জে পর্যন্ত দেখা যাচ্ছে। যে মেখলিগঞ্জে সেই কাঁটাতার যখন ভারতীয় নাগরিকরা দিচ্ছিলেন, তারপরে বিজিবির তরফে হুমকি দেওয়া হয়, বিএসএফ আসার পর তারা পাল্টা চাপে পিছু হটতে বাধ্য হন। কিন্তু তারপরেও কয়েকটা দিন পেরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত সেই এলাকার একটা অংশে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধি এই মুহূর্তের পরিস্থিতি বলবেন। শুভেন্দু,
দেখো, এই ঘটনার পর কিন্তু এখনো পর্যন্ত নতুন করে দহগ্রাম অঙ্গারপোতা ছিটমহলের যে পার্শ্ববর্তী এলাকা ভারতীয় সীমান্ত, সেখানে কাঁটাতার বেড়া দেওয়ার কাজ শুরু হয়নি। স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন, ইতিমধ্যেই তারা বিএসএফ কে এই কাঁটাতার বেড়া সম্পন্ন করার জন্য আবেদন জানিয়েছেন। যদি এখনো পর্যন্ত বিএসএফ এর পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি, কারণ এই ঘটনার পরই বিএসএফ এবং bgb ফ্ল্যাগ মিটিং করে এবং তারপরেই কয়েকদিনের জন্য এই কাঁটাতারের বেড়া দেওয়ার কাজের সিদ্ধান্ত থাকে যে যাতে কাঁটাতারের বেড়া এখনই না দেওয়া হয়, কয়েকদিন বন্ধ রাখা হয়। সেই মতো কিন্তু এখনো বন্ধ রয়েছে। তবে কবে এই কাঁটাতার পুনরায় এই বেড়া চালু হবে, কাঁটাতারের বেড়া দেওয়া এই সীমান্তে, সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
ধন্যবাদ শুভেন্দু।
60-70 সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে যেটা কলকাতা থেকেই ওখানে আপনার ভালো উত্তর দেওয়া যায়।
1975 সালের বাংলাদেশ ভারত চুক্তি অনুযায়ী দুই দেশের কোনো দেশই আন্তর্জাতিক সীমানার 150 গজের ভেতরে কাঁটাতারের বেড়া কিংবা অন্য কোনো স্থাপনা তৈরি করতে পারবে না।
ভারত এতদিন এই চুক্তিকে উপেক্ষা করে সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়ে আসছিল। বিগত সরকারের পতনের পর ভারত এই কাজ করা আরও দ্রুতগতিতে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে নতুন বাংলাদেশের বিজিবির সদস্যরা ভারতের এই অন্যায় কাজে বাধা দেওয়া শুরু করে। প্রথমে মুখে ভারতীয় বিএসএফকে বোঝায়, ঘাড়তেরা বিএসএফ না মানলে এরপর গণধোলাই দেওয়া শুরু করে bgb. সীমান্তে নাস্তানাবুদ বিএসএফকে বাঁচাতে এবার বাংলাদেশকে ড্রোন দিয়ে হামলা করার হুমকি দিচ্ছে এক গোমূত্র পান করা ভারতীয় নেতা। তার দাবি, ভারতের কাছে নাকি পৃথিবীর সবচেয়ে আধুনিক ড্রোন আছে, যার দু তিনটাই নাকি যথেষ্ট বাংলাদেশের জন্য। এই মাতাল হয়তো জানে না, বাংলাদেশ তুরস্কের বাইরাক্তার TB2 drone শুধুমাত্র দেখানোর জন্য কেনেনি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ড্রোন হচ্ছে বাইরাক্তার TB2 drone. ভারতীয়রা যদি বাংলাদেশের ড্রোন হামলার দুঃসাহস দেখায়, তাহলে কলকাতাও ভারতের মানচিত্র থেকে উধাও হয়ে যাবে বাইরাক্তার TB2 ড্রোনের হামলায়। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।